আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। কিছু অসাধু লোকের ক্ষমতার দাপটে সাভারে গড়ে উঠেছে অবৈধ সীসা কারখানা। সাভারে গড়ে উঠেছে অবৈধ সীসা কারখানা। সমাজের চোখ যখন অন্ধ হয়ে যায় তখন সমাজ কি চোখে দেখতে পায়? সাংবাদিকতা একটি মহান পেশা, যাদেরকে জাতির বিবেক বলা হয়। সম্মানজনক পেশাকে পুঁজি করে কিছু সুবিধাবাদী লোক সমাজে অবৈধ কার্যকলাপের সাথে জড়িয়ে পড়েছে, যার ফলে দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকাবাসী। আমিনবাজার এলাকায় অবৈধ সীসা কারখানা পরিচালিত হচ্ছে। সরজমিনে গিয়ে দেখা যায়, সাভারের আমিনবাজার সালেপুর ব্রিজ সংলগ্ন আবাসিক এলাকায় গড়ে উঠেছে একাধিক অবৈধ সীসা কারখানা, যেখানে ব্যাটারি ভেঙে অ্যাসিড ফেলা হয়। পরিবেশের তোয়াক্কা না করে যেখানে সেখানে ফেলে রাখা হচ্ছে এই অ্যাসিড, যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে আবাদি জমিসহ স্থানীয় বাসিন্দারা। সীসা কারখানার পার্শ্ববর্তী রাস্তা দিয়ে চলাচল করে কোমলমতি শিশুসহ এলাকার হাজারো স্থানীয় লোকজন। স্থানীয়রা দুই ভাইয়ের ভয়ে কাউকে কিছু বলতে পারে না। এই অবৈধ সীসা কারখানার কারণে এলাকায় দেখা দিয়েছে নানা ধরনের রোগ। বিশেষ করে শিশু ও গবাদি পশু পাখি রোগে আক্রান্ত হচ্ছে। স্থানীয় বাসিন্দারা বলছে, এই অ্যাসিড এতটাই মারাত্মক যে ঘাসের উপরে পড়লে সেই ঘাস কোনো পশুকে খেতে দেওয়া যায় না। সাভার থেকে পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
এই কারখানা কতদিন ধরে চলে না? আপনার কয়জন আছেন টোটাল কর্মচারী?
দশ বারো জন।
দশ বারো জন। কারখানা মালিকের বাড়ি কোথায়? হ্যাঁ, মেন মালিক কে?
তো এখন খবর
মেন মালিকের নাম জানেন না?
না, আমি জানি না। আমি
ম্যানেজারের নাম জানেন না? আপনি কার মাধ্যমে আসছেন?
আমি হচ্ছে কালকে যাচ্ছি আমি বলে হ্যাঁ, জিমে কাম করি আমরা, তারই মাধ্যমে যাচ্ছি।
কার মাধ্যমে আসছেন না? আপনি এই যে জিয়া রাজু ভাই কথা তো বললেন, ওরা কি করে?
ভাই আমরা বলতে পারি, তারা আমরা জানি দায়িত্ব আছে, কি করে
জিয়া রাজু ভাই দায়িত্ব আছে এটা নিয়ে, আর দেখশন করে না? হ্যাঁ আঙ্কেল, বলছি জিয়া রাজু কি দেখশন করে?
হ্যাঁ দেখছি দেখছি
ওরা কবে আসে কারখানায়?
আমি এখানে এসে দেখিনি
এসে দেখেন নাই? কোনো সাংবাদিক আসলে কি ওরা ফোন, ওরা যোগাযোগ করে নাকি জিয়া রাজু?
না, তা বলতে পারবো আমরা ওদের তাদের সুবিধা।
কিন্তু দেখশন করে এটা জানেন?
হ্যাঁ শুনছি আমরা শোনা।
হ্যাঁ, এটা আছে চার পাঁচ দিন।
আর এটা আসাই যে আজকে হলো পাঁচ ছয় দিন হলো।
বেশি দিন হলে না আজকে।
এতক্ষণ দেখছিলেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের website W W W dot B D মেঘনা news twenty four dot com চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।